সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধু, স্বাধীনতা দিবস এই উদযাপনের পরিমণ্ডলে আজ আমরা আলোচনা করব ইংরেজের বিরুদ্ধে হওয়া এক ভিন্ন ধরনের আন্দোলন নিয়ে। বিষয় মালদা জেলার রেশম শিল্প। আঠেরো উনিশ শতকে মালদা ছিল বাংলার রেশম শিল্পের এক স্বর্ণভূমি, যার খ্যাতি পৌঁছেছিল সুদূর ইউরোপে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই শিল্পে বিপুল বিনিয়োগ করলেও নীতিগত কারণে এই রেশম তাঁতিরা চরম দুঃখ ও দুর্দশার সামনে পড়ে। ইংরেজ শাসকেরা তাদের উপর জোর করে এমন একটা কাণ্ড ঘটায় যে যাতে তারা কম দামে রেশম বস্ত্র বিক্রি করতে বাধ্য হয়। ইংরেজ প্রভুদের ছাড়া অন্য কোথাও রেশম বিক্রির অধিকার চাষি বা তাঁতিদের ছিল না। এই পরিস্থিতিতে রাগে ঘৃণায় রেশম তাঁতিরা কংগ্রেসের স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত হতে শুরু করে। লুকিয়ে চুরিয়ে দেশি কাপড় তৈরি এবং সেটা বিক্রির মাধ্যমে তারা বিদেশি পণ্যের বিরুদ্ধে এক অর্থনৈতিক লড়াই গড়ে তোলে। এ থেকে এই ধরনের ব্যবস্থা থেকে, মানে এই বিক্রি টিক্রি করার থেকে যে লাভের টাকাটা আসতো, গোপনে সেটা কংগ্রেস আন্দোলনের নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া হতো। মালদার মাটি জন্ম দিয়েছে বহু স্বাধীনতা সংগ্রামীর। কৃষ্ণজীবন সান্যাল, শান্তিগোপাল সেনের মতো আরও বহু বিপ্লবী ব্যক্তিত্ব এই মালদা জেলায় ছিলেন সেই সময়। তাঁতিরা শুধু যে কাপড় বুনতেন তা নয়, তারা বুনতেন স্বপ্ন, এক স্বাধীন ভারতের স্বপ্ন। রেশমের নরম সুতোর ভেতরে লুকিয়েছিল কঠিন সংগ্রামের গল্প। এবার আসি আমাদের প্রশ্ন পর্বে। মালদার রেশম আন্দোলন নিয়ে আমরা কথা বললাম। মালদায় যে রেশমটি সবচেয়ে বেশি পরিমাণে চাষ বা উৎপাদন হয় সেটা হচ্ছে মালবেরি সিল্ক।
এবার যে প্রশ্নটা আপনাদের উত্তর দিতে হবে, সিল্ক ছাড়াও মালদার এমন একটি আমাদের ভেজিটেবল প্রোডাকশান রয়েছে যা বিখ্যাত, সকলের অনেকেরই জানা। এই যে বিষয়টি বললাম, সিল্ক ছাড়া আর কোন শস্যের উৎপাদনে, শস্য ঠিক নয়, আর কোন মানে কৃষিজাত পণ্যের উৎপাদনে মালদা বেশ নাম ডাক রয়েছে। উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার, বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা ওই নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা কমেন্টস বক্সে যা আপনাদের মনে হয় লিখবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেও উত্তর পাঠাতে পারেন। আমাদের নাম্বার তো আপনার জানা আছে, nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। Nbinfo অর্থাৎ নর্থ বেঙ্গল ইনফো, এই সংগঠন তারা ঠিক করেছে এই তথ্য প্রযুক্তি এই তাকে হাতিয়ার করে আমাদের এই সাধের, আমাদের এই ভালো লাগার, আমাদের এই ভালোবাসার উত্তরবঙ্গকে বিশ্বদ্বারে নতুনভাবে তুলে ধরার। আপনারা যারা Nbinfo র বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তারা এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করে বিস্তারিত জানতে পারবেন। সাথে থাকুন, ভালো থাকুন বন্ধু।